দেবলীনাকে সবার সামনে উচিত শিক্ষা দিল কুসুম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কুসুমকে হাত জোড় করে আয়ুষ্মান বলে, কুসুম তুমি আমাকে ক্ষমা করে দাও, সব থেকে বড় ভুল করেছি আমি তোমাকে মিথ্যে কথা বলে, তার জন্যই কাকিমণি তোমাকে এভাবে অপমান করতে সাহস পেয়েছে। তখনই কুসুম বলে, না না ছোট সাহেব, আপনি তো আমার পাশে দাঁড়িয়েছেন, সেটাই আমার কাছে অনেক, সেজন্য আপনাকে ধন্যবাদ। তখন এই কথা বললে আয়ুষ কুসুমের দিকে তাকিয়ে থাকে আর কুসুমও আয়ুষের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে দেবলীনা বারবার ঈশানকে ফোন করতে থাকে। তখন ঈশান বলে, এই ও আবার কেন আমাকে ফোন করছে, আমার একদম ভালো লাগে না ও ফোন ধরতে। তখনই এই বলে ঈশান ফোনটা রেখে দেয়। তখন দেবলীনা বলে, আমার ফোন কেটে দিল মম, এত বড় সাহস ওর। তখন দেবলীনার মা বলে, কি হয়েছে বেবি, ফোনটা কেটে দিয়েছে তো কি হয়েছে, তুমি বারবার ফোন করো, আর ফোন যদি না ধরে ফোনটা তো একবার না একবার ধরবে, তখন তো ইন্দ্রাণীর কথা বলে তুমি ভয় দেখাবে। তখন দেবলীনা বলে, ঠিক বলেছো মা। এই বলেই দেবলীনা আবারও ঈশানকে ফোন করতে থাকে। তখন ঈশান বলে, না এখন আবার ফোন না ধরলে তো তারপরে মায়ের কাছে আবার বিচার দিবে, তখন তো আবার মা প্রচন্ড আমার উপর রেগে যাবে, না ফোনটা ধরি। তারপরে ঈশান ফোনটা রিসিভ করে। তখন ফোনটা রিসিভ করলেই দেবলীনা বলে, বেবি তুমি ফোন রিসিভ করছো না কেন, কি হয়েছে, আমি তোমাকে খুব মিস করছি। তখন ঈশান বলে, শোনো তোমার এসব নাটক না আমি শুনতে চাই না, তুমি কিসের জন্য ফোন করেছো সেটা বলো, তোমার কোনো কথাই আমার শুনতে ভালো লাগছে না। তখনই দেবলীনা বলে, দেখো তোমাকে আমি ভিডিও কল দিচ্ছি, তুমি যদি এখন আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি আন্টিকে বলবো যে তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছো, তাহলে তো জানোই কি হবে, তাহলে কিন্তু সবার সামনে সবার সামনে আবার তোমাকে আরেকটা চড় খেতে হবে। তখনই ঈশানের ইন্দ্রাণীর কথা মনে পড়ে আর বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তখন দেবলীনা বলে, ঠিক আছে তাহলে তোমার জন্য যেই সারপ্রাইজটা আছে সেটা দেখে নাও। এই বলে ভিডিও কল দিলেই তখন ঈশান ভিডিও কলটা রিসিভ করলে ওই পাশে একটা ছেলে গিটার বাজিয়ে গান গাইতে থাকে। তখন ঈশান বলে, এসব কি? তখন দেবলীনা বলে, এ সব কিছু তোমার জন্য বেবি। তারপরে ঈশান সহ্য করতে পারে না, মনে মনে বলে, এই মেয়েটা একটা নাটকবাজ, আমার সহ্য হচ্ছে না। তারপর গান শেষ হলেই ঈশান ভিডিও কলটা রেখেই ঈশান সেই ছেলেটাকে বলে, হয়েছে ভাই, তুমি অনেক ভালো গান গেয়েছো। এই বলে টাকা দিয়ে ছেলেটাকে বিদায় করে দেয়। তখন কুসুম বলে, ঈশান দাদা বাবু কি হয়েছে? তখন ঈশান বলে, আর বলো না, এই সবকিছু না দেবলীনা করেছে, আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছে, আমার একদম সহ্য হচ্ছে না। এই মেয়েটা যে কত নাটক করতে পারে তুমি নিজেও জানো না। ওইদিকে দেবলীনা বলে, হ্যাঁ মা, অভিনয় তো করছি, সব থেকে বড় অভিনয় করছি আন্টির কাছে, যে কিনা আমাকে মাথায় করে রাখবে, যাকে ধরে আমি ওই গাঙ্গুলি বাড়িতে ঢুকতে পারবো। ওইদিকে ঈশান বলে, এই মেয়েটা সব থেকে বড় অভিনয়বাজ, ও এমন অভিনয় করছে না, দেখবে সবাই ওকে বিশ্বাস করছে তো, তারপরে কোনোদিন যেন আমারই গলা কেটে রেখে যাবে, তাও কেউ বিশ্বাস করবে না যে ও কেটেছে। তখনই কুসুম বলে, ঈশান দাদা বাবু এসব আপনি কি বলছেন? শুনুন, এরকমটা নাও তো হতে পারে। আর তাছাড়া দেবলীনা ম্যাডামকে তো সব থেকে বড় কথা হলো দেবীমা পছন্দ করেছে, দেবীমা কখনো ভুল করতে পারে না। তখন ঈশান বলে, জাদুঘর তুমি এই কথা বলছো? তখন কুসুম বলে, হ্যাঁ আমি এই কথা বলছি। তখন ঈশান বলে, তুমি তো ওকে রওশনের সঙ্গে একসঙ্গে দেখেছিলে তাহলে? তখন কুসুম বলে, মানুষের অতীত তো থাকতেই পারে, এমন তো হতেই পারে দেবলীনা ম্যাডাম নিজের ভুলটা বুঝতে পেরে এখন আপনাকে আপনাকে ভালোবাসার চেষ্টা করছে। তখন ঈশান বলে, কি দেখি তো জ্বর এসেছে কিনা, না হলে এরকম ভাবে কথা বলছো কেন, এসব তুমি কি বলছো? তখনই কুসুম বলে, যা বলছি ঠিকই তো বলছি। তখন ঈশান বলে, তোমারও তোমারও মন গলিয়ে ফেললো মায়ের মতো, কি জানে ওই মেয়েটা, অভিনয় খুব ভালো জানে। তখন কুসুম বলে, না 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 ঈশান দাদাবাবু, আমি আপনাকে বলছি যা হবে ভালোই হবে। তখন ঈশান বলে, শোনো ওই মেয়েটা না প্রচন্ড নাটকবাজ, ওর কোনো কথা আমি বিশ্বাস করি না, আর তোমার সঙ্গে কি কি করেছে তুমি কি ভুলে গেছো? তখন কুসুম বলে, না ভুলিনি, তবে আমার সঙ্গে যা করেছে সেটার সঙ্গে তো আপনার সঙ্গে তুলনা হয় না, আর আপনার কোনো ক্ষতি কেনই বা করবে, আপনি ভুল ভাবছেন। ওইদিকে দেবলীনা ওর মাকে বলে, হ্যাঁ মা, সব থেকে বড় নাটকটা করছে আমি ইন্দ্রাণী আন্টির সঙ্গে, এমন ভাবে নাটক করছি না যাতে আমাকে আমাকে ওই গাঙ্গুলি বাড়ির বউ হওয়া থেকে কেউ না আটকাতে পারে। আর তো মাত্র কিছুদিন, তারপরে কুসুম চলে যাবে দুবাইতে, ঈশান একা হয়ে যাবে, তারপরে ঈশানের উপর থেকে কুসুমের সব জাদু চলে যাবে, তখন ঈশানকে আমি রাখবো আমার পায়ের তলায়। এই বলেই দেবলীনা হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে আয়ুষ্মান, ইন্দ্রাণী সহ সবাই মিলে কথা বলতে থাকে। তখনই আয়ুষের বাবা বলে, সত্যি এত তাড়াতাড়ি কোনো বিজনেস এভাবে লঞ্চ করা যায় এই প্রথম দেখলাম। তখন ইন্দ্রাণী বলে, সব হলো আমার ছেলে আয়ুষ্মানের জন্য। তখনই আয়ুষ বলে, কিন্তু মা এখনো তো কোম্পানির নামটাই ঠিক হলো না। তারপরে ইন্দ্রাণী বলে, রাজ এবারে নামটা তুমি ঠিক করবে। তখনই আয়ুষের বাবা বলে, না এবার নাম তুমি ঠিক করবে। তখনই ইন্দ্রাণী বলে, এত তাড়াতাড়ি? তারপরেই রাজ বলে, দরকার হলে একটু সময় নাও না, সময় নিয়ে একটা নাম ঠিক করো, ঠিক আছে? তখন ইন্দ্রাণী বলে, যবে থেকে যবে থেকে সে আমাদের বাড়িতে পা রেখেছে না তবে থেকে সব ভালো হচ্ছে। তখনই আয়ুষ্মান মনে মনে বলে, মা কি কুসুমের কথা বলছে? তখনই দেবলীনা সেখানে হাজির হয়। আর তখন ইন্দ্রাণী বলে, এই তো দেবলীনা চলে এসেছে। দেবলীনা তোমার কথাই ভাবছিলাম, যখন থেকে দেবলীনার পা পড়েছে না এই গাঙ্গুলি বাড়িতে তখন থেকে সবকিছু ভালো হচ্ছে। তখন তো দেবলীনা খুব খুশি। তারপর ইন্দ্রাণী বলে, দেবলীনা তোমার জন্য মেহেন্দির লোক এনেছি আমি, ডিজাইনার, তুমি তো মেহেন্দি দিতে খুব ভালোবাসো তাই না? তখনই দেবলীনা বলে, হ্যাঁ আন্টি, আমারও খুব ইচ্ছে ছিল এঙ্গেজমেন্টের সময় আমি মেহেন্দি পরবো, কিন্তু বলতে সাহস পাইনি। তখন ইন্দ্রাণী বলে, ঠিক আছে তুমি মেহেন্দি পরে নাও এখানেই। ওইদিকে দেখা যাবে অজয় কুসুমের বাবার কাছে আসে, এসে বিয়ের কার্ডটা দেখার বলে, বাবা বিয়ের কার্ডটা পছন্দ হয়েছে? তখন কুসুমের বাবা বলে, হ্যাঁ হ্যাঁ বাবা খুব পছন্দ হয়েছে। তখনই অজয় বলে, এখানে আপনার আর ঘন্টুর জন্য জামা কাপড় আছে, আর কুসুমেরটা মা বাবা নিয়ে আসবে।
তখনই কুসুমের বাবা বলে, আমাদের কুসুমটা দুবাই চলে যাবে, এত দূর চলে যাবে। তখন অজয় বলে, বাবা আপনারা ঘন্টুর সবকিছু রেডি করে রাখবেন, পাসপোর্ট বেরিয়ে যাবে, তখন আপনারাও চলে যাবেন। তখনই কুসুমের বাবা বলে, না না আমরা গিয়ে কি করব, তোমরা ভালো থাকলেই ভালো, কুসুম এসে এসে আমাদের সঙ্গে দেখা করলে হবে। তখনই অজয় মনে মনে বলে, আপনার মেয়ে, মেয়েকে তো আর কোনোদিনও দেখতেও পারবেন না। তখনই অজয় বলে, আচ্ছা বাবা আমি কুসুমকে নিয়ে একটু পুজো দিতে যেতাম, তা কুসুম কোথায়? তারপরেই কুসুমের বাবা বলে, তো ভালো কথা, আমি কুসুমকে এখনই ডাকার ব্যবস্থা করছি। ওইদিকে দেবলীনাকে মেহেন্দি পরাতে আসে। তখন দেবলীনা একটা মেহেন্দি ডিজাইন পছন্দ করলেই কুসুম সেখানে এসে বলে, দেবলীনা ম্যাডাম ওই ডিজাইনটা আপনি পরবেন, ওই ডিজাইনটা না আপনার উপরে একদম সুন্দর লাগবে না। তখনই দেবলীনা রেগে যায় বলে, তুমি একটা বাড়ির কাজের লোক আর তুমি পছন্দ করবে আমি কোনটা করব কোনটা না করব? তখন কুসুম বলে, না আপনি গাঙ্গুলি বাড়ির বউ হবেন, তাই আপনি যে ডিজাইনটা আজ পর্যন্ত কেউ পরেনি সেই ডিজাইনটা পরা উচিত ছিল। তখনই দেবলীনা রেগে যায় আর বলে, ঠিক আছে তাহলে তুমি আমাকে মেহেন্দি পরাবে, ঠিক আছে, যে ডিজাইনটা ওদের কাছে নেই। তখন কুসুম বলে, আমি আমার তো রান্নায় দেরি হয়ে যাচ্ছে। তখন দেবলীনা বলে, শোনো এটা আমার অর্ডার, এবারে বউ হতে চলেছে আমি, আমার অর্ডার তো তোমাকে মানতেই হবে, বসো। তখনই কুসুম হাতে মেহেন্দি দিতে গেলেই দেবলীনা বলে, তুমি তোমার পায়ে মেহেন্দি দেবে, বসো। তারপরে পায়ের কাছে বসিয়েই পাটা কুসুমের উপরে উঠিয়ে দেয় দেবলীনা আর বলে, পায়ে মেহেন্দি পরাও, কি লজ্জা করছে নাকি? তখন কুসুম বলে, না না ম্যাডাম আপনি আমার মালকিন, আমার কেন লজ্জা করবে? তারপরে দেবলীনাকে এত সুন্দর করে কুসুম মেহেন্দি পরায় যা দেখে সে ডিজাইনার মেহেন্দি ডিজাইনারও খুব প্রশংসা করে। তখন দেবলীনা মনে মনে বলে, আন্টি ওর মেহেন্দি পরানো দেখলে ওর উপর থেকে তো সব রাগ চলে যাবে, না না এই মেহেন্দি ডিজাইনটা যে করে হোক নষ্ট করতে হবে। এই বলে জুস ফেলে ডিজাইনটা নষ্ট করতে গেলে আয়ুষ্মান সেখানে চলে আসে আর জুসের গ্লাসটা ধরে ফেলে। তখন দেবলীনা বলে মনে মনে, আয়ুষ্মান আবার ধরে ফেলো না তো? তখন আয়ুষ বলে, এটা কি করতে যাচ্ছিলে? বাঙালি মতে মেহেন্দি নষ্ট হলে সেটা বিয়ের জন্য একটা অমঙ্গল ধরা যায়। তখন ঈশান বলে, শোনো তুমি চাইলেও না কোনো অমঙ্গল করতে পারবে না দেবলীনা। তখন দেবলীনা বলে, তুমি এখানে? তারপরে কুসুমকে নিতে আসে দীপালি। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আপডেট?